সব কত বাইরে যাও, টাটা।
বলো,
একটু আসতে পারবি?
চোখে পানি কেন তোর? এই, চোখে পানি কেন?
আজকে আমাকে একটু বলতে জানিস, রাস্তার মেয়ে এরকম তুড়ি বাজালে আমার চেয়ে সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যায়, আর যখন যেটা মুখে আসে সেটাই বলে দিতে হয়।
ঠিকই তো আছে। সে সম্মান তুই নিজে নিজে দেস না। ছেলে ওই ছেলে ওই ছেলে কি হয়েছে? মনে হওয়া উচিত। চোখে পানি টলটল করে, চোখে পানি টলটল করার জন্য সবসময় তোকে হেল্প করছি আমি। খবর আছে তোর? তুই দুপুরে খাইছিস? তার মানে সকল অভ্যাস না। তোমার করে বললাম তোর এত ঝাল দেওয়ার দরকার নেই, এত একটা ছাড়।
আয় চলো আমাদের সাথে ডিনার করো। কি
কি খাবা বলো? গরম গরম পিঠা করে দিই।
বসে আছেন কেন জান?
অনেকদিন পর বাসায় এসেছিস নাকি?
হুম, বুঝলি, তোর এই সোফাটার মতো আমার ভেতরের অনেক কিছু যদি বদলে যেত কি ভালো হতো না বল?
যেমন?
শোনা
কি?
এত আদর যত্ন করে ডিনার করাইলি, একটাবার তো বলতে পারতি। ঘুমা যা, তারপর রাতটা ঘুমাই যা।
সব কত বাজে যাও, টাটা।
একশো টাকা সিগারেট খাবো, তারপর যাবো।
তাহলে তুমি এক শলকা সিগারেট খাও, আমি যাই।
ভাত ভালো আছো?
পাগলামি গুলা যাইবো না।
উর্বি, উর্বিদের বাসায় গেছিলাম।
পৃথিবীতে উর্বির মতো আপন আমার তো আর কেউ নাই।
স্যার আমি আমার ডেস্কে যে কাজটা শেষ করি।
এত কাজ করে কি হবে? তুমি সামনে থাকলে আমার অনেক ভালো লাগে, মনে হচ্ছে আমার সামনে একটা দেবী বসে আছে। আচ্ছা, সবসময় এত স্যাড থাকো কেন?
কি রে, ওর দেখি আগের থেকে অনেক সাহস বাড়ছে। হ্যাঁ,
নাই বাড়বে। এতদিন পর্যন্ত তুই ওরে জ্বালাইছিস, তুই অফ যাবি।
তোমারে থাপড়ানোর জন্য, ঘোষানোর জন্য হকি স্টিক পিস্তল নিয়ে তিরিশটা ছেলে নিচে দাঁড়ায় আছে। যদি আত্মরা হও তাহলে রেপ কেসের ভিতরে দিয়ে দিবে। বিপদে পড়ছি।